দূরপাল্লার লরির পেছনে ধাক্কা অপর একটি লরির। ঘটনায় বেশ কিছুক্ষণ গাড়িতেই আটকে পড়েন লরির চালক। ঘটনাটি ঘটে ধূপগুড়ির জলঢাকা সংলগ্ন ময়নাতলি এলাকার এশিয়ান হাইওয়ে আটচল্লিশের উপর।
এই খবরটি নিবেদন করছে the sugar and spice. আমাদের এখানে প্রতিটি বড়দিনের কেক কেনাকাটায় থাকছে ten percent discount voucher. Offer শুধুমাত্র পনেরো থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। আমাদের ঠিকানা ফালাকাটা রোড, ঘোষপাড়া মোড়, ধূপগুড়ি।
বিকট আওয়াজ শুনে ছুটে আসে স্থানীয় বাসিন্দারা। এরপর স্থানীয়দের সহযোগিতায় অপর আরেকটি গাড়ির সাহায্যে লরিটিকে ধাক্কা মেরে পিছনে সরিয়ে চালককে উদ্ধার করা হয়। ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে আসে পার্শ্ববর্তী হুসলু ডাঙ্গা টোল প্লাজার একটি অ্যাম্বুলেন্স। এরপর আহত লরি চালককে তড়িঘড়ি ময়নাগুড়ি হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে ঘটনার খবর পেয়ে ছুটে আসে ধূপগুড়ি থানার পুলিশ ও দমকল বিভাগের কর্মীরা। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন ধূপগুড়ির দিক থেকে জলপাইগুড়ির দিকে যাচ্ছিল লরিটি। আচমকা লরির চাকা বাস্ট হয়, লরিটি ধীরে ধীরে চলছিল। এরপর আচমকা দূরপাল্লা লরিটির পেছনে ধাক্কা মারে অপর একটি লরি। ঘটনায় গাড়িতে আধ ঘন্টার মতো আটকে পড়ে চালক। এরপর স্থানীয়রা আহত ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। এদিন দুর্ঘটনার জেরে দীর্ঘ লাইন পড়ে যায় এশিয়ান হাইওয়ে আটচল্লিশের উপর। এরপর ধূপগুড়ি থানার পুলিশের প্রচেষ্টায় ধীরে ধীরে যান চলাচল স্বাভাবিক হয়।
কি হয়েছিল?
দাদা, একটা গাড়ি দাঁড়ানো ছিল গাড়িটা, হ্যাঁ, ওই গাড়ির পিছনে যে বাবু মারছে।
কি গাড়ি ছিল?
গাড়ি ছিল ক্যান্টার পিছনে একটা।
কি অবস্থায় রয়েছে চালক?
চালক তো বের করে নিয়ে গেলো এখন হসপিটালে।
কতক্ষণ আগের ঘটনা?
এটা মোটামুটি দশ পনেরো মিনিট আগে ঘটনা।
সেই চালক কি গাড়িতেই আটকে ছিল?
হ্যাঁ, আটকে ছিল, এখন বের করে নিয়ে গেছে।
কারা উদ্ধার করলো?
পাবলিক।
পুলিশ এসেছিল?
পুলিশ আসেনি এখন।
কোন জায়গার কোন জায়গার ঘটনা?
আসবে, আসছে, ফোন করে আসবে এখন। জল রাখা ময়নাতলি।
চালকের অবস্থা কি রয়েছে?
মানে বর্তমানে তো অসুস্থই, মানে বোঝা যায়।
বাঁচবে?
হ্যাঁ, বাঁচবে মনে হয়।
আচ্ছা, আপনার নাম?
সঞ্জয় দত্ত।
এটা কোন জায়গা?
এটা ময়নাতলি।
এসে
দেখলাম যে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি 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 গাড়ি?
ওই একটা কি বলে আইসিআর কোম্পানি, আর একটা দেখতেছি লরি দাঁড়ায় আছে।
হ্যাঁ,
তো মনে হচ্ছে যে এসে এখানে এখানে ধাক্কা মেরেছে। আমি এখনই আসলাম।
গাড়িগুলি কোন গাড়ি দুটি কোন দিকে যাচ্ছিল?
গাড়ি দুটি ধূপগুড়ি থেকে জলপাইগুড়ি দিকে যাচ্ছিল।
চালক কি অবস্থায় রয়েছে?
চালক কি অবস্থা আছে বলতে পারলাম না, আমি এখনই আসলাম। ঠিক আছে, অ্যাম্বুলেন্স আসছিল টোল থেকে, এসে নিয়ে চলে গেল।
কোন জায়গার ঘটনা?
এটা হচ্ছে জলঢাকার গলি।
আপনার নাম?
আমার নাম ওহিদার রহমান।
অ্যাক্সিডেন্ট কখন হয়েছিল?
গাড়িটা তো ধাক্কা না গেছে উড়ায় না, দোষটা তো ইয়ার ইয়ারে।
এই গাড়িটা কি দাঁড়ানো ছিল না আস্তে আস্তে চলছিল?
হ্যাঁ, আস্তে আস্তে মানে আটকাইছি আর কি।
আর পিছনে ধাক্কা মারে আর একটা গাড়ি।
আর ওইটা মানুষের ধাক্কা,
কি অবস্থা চালকের? কি অবস্থা গাড়ির ড্রাইভারের? কি অবস্থা?
ওই মুখটা গেছে, হ্যাঁ পাটা ওই দশ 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 পনেরো মিনিট হবে।
আর পাটা ঠিক আছে? কতক্ষণ আটকে ছিল গাড়িতে? তারপর কি স্থানীয়রাই উদ্ধার করে?
গাড়ি দিয়ে টানিয়ে তো বাড়ি করলেন না।
আপনার নাম?
কুমার,
কোন এলাকা এটা?
ময়নাতলি।